দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার ৪ নং আটগাঁও ইউনিয়নের বাজনিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল ধানের শীষের বিশাল নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠান। দিনাজপুর-২ বিরল বোচাগঞ্জ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বলেন, এই রাষ্ট্রকে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করতে চাই। সকল বিভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব। স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপচে পড়া ভিড়ে পুরো মাঠ ছিল জনসমুদ্রে পরিণত। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবার ঐক্যবদ্ধ ভূমিকার আহ্বান জানান।
হিসেবে সকলের প্রতি আমাদেরকে তারেক জিয়া পিনাক ভাইকে দিয়েছে, এটি আমার সকলে চিন্তা করতে হবে।
প্রিয় ভাইরা, 2008 সাল থেকে এই বোচাগঞ্জ বিরলে পিনাক চৌধুরী সাহেব নিরলসভাবে গণমানুষের কাজ করে যাচ্ছে। হাজার হাজার মানুষের সাথে উনি কথা বলেছেন, উনি বিপদে আপদে সহযোগিতা করেছেন। বোচাগঞ্জ বিরলে তার সততা নিয়ে একটি মানুষ পাওয়া যাবে না যে তাকে সততার দিক বিদ্ধ করতে পারে।
আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের নির্বাচন যে স্ট্যান্ডিং কমিটি আছে সেই কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনাজপুর ২ আসনে মনোনয়ন দিয়েছে। আমি প্রথমেই আমার মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, সেই সাথে আমাদের প্রিয় নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আপনারা সর্বস্তরের মানুষ আমাকে যেভাবে সম্বর্ধনা দিয়েছেন, যেভাবে আমাদের জন্য এসেছেন, আমি সকলকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই খুশি আছেন তো? আপনারা কি আমার সঙ্গে আছেন? আপনারা কি ধানের শীষের সাথে আছেন? আপনারা কি বিএনপির সাথে আছেন? আপনারা কি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের সঙ্গে আছেন? আজকে আপনারা সকল ঐক্যবদ্ধ আছেন বলে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গত 17টি বছর আমরা কিন্তু আন্দোলন সংগ্রাম করে টিকে আছি। বিএনপির দুর্দিনে আমরা কিন্তু কেউ দল ছাড়ে যায় নাই। আমরা কিন্তু আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে উদ্দেশ্য লক্ষ্য ছিল সেটা বাস্তবায়ন করার জন্য আমরা মামলা, হত্যা, গুমের শিকার হয়েছি, কিন্তু দল ছেড়ে আমরা যাই নাই। আমরা সেই সমস্ত জিয়ার সৈনিক যারা দুর্দিনে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ।
আমি আপনাদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাবো, যারা এখনো অন্যভাবে আমাদের মধ্যে গ্রুপিং করার চেষ্টা করছেন, সকলকে অনুরোধ করব, আহ্বান জানাবো, আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করি। আমরা ধানের শীষকে দিনাজপুর ২ আসন থেকে জয়লাভ করিয়ে আমাদের প্রিয় নেতার হাতে এই জয়ের আনন্দ তুলে দিতে চাই। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার একটা কথা বলেন, ধর্ম যার যার, এই দেশটা সবার, অর্থাৎ এই রাষ্ট্র সবার। এই রাষ্ট্রকে আমরা সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করতে চাই। আগামী দিনের বাংলাদেশ হবে ধানের শীষের বাংলাদেশ। আগামী দিনের বাংলাদেশ হবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশ।
আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত করছি।